গুজরাটের আদালতগুলো রাহুল গান্ধীকে দুই বছর জেল দিয়েছিল। তারপরে ভারতের লোকসভার স্পিকার রাহুল গান্ধীর এমপি সিটটা কেড়ে নিয়েছিল, এমপি থেকে ডিসকোয়ালিফাই করে দিয়েছিল, এমপির যোগ্য না, বাতিল করে দিয়েছিল স্পিকার। Rahul Gandhi কর্ণাটকের একটা ভাষণে বলেছিল, সব চোরদের নাম modi কিভাবে হয়, নরেন্দ্র modi, ললিত modi, নীরব modi. এই কথাটার জন্যে গুজরাট থেকে বিজেপি রাহুল গান্ধীর নামে কেস করেছিল। ম্যাজিস্ট্রেট রাহুল গান্ধীকে বলছিল, আপনি একদম জ্ঞান শূন্য লোক, আপনি একটা এমপি আর এমন কথা বলছেন, supreme Court এ আপনাকে নিষেধ করেছিল না, ওয়ার্নিং দিয়েছিল না, তারপরেও যে আপনি এমন ব্যবহার করছেন। আমি একটা দেশবাসীকে শিক্ষা দিতে চাই যে সর্বোচ্চ শাস্তি যেটা মানহানির কেসে হইতে পারে দুই বছর, কিন্তু সর্বোচ্চই দিয়েছিল। সর্বোচ্চ দিতে হবে তো সেটা কোনো কথা নয়, কিন্তু গুজরাটের এই ম্যাজিস্ট্রেট দুই বছর ম্যাক্সিমাম কারাদণ্ড দিয়েছিল। আরও বলছিল রাহুল গান্ধীর জ্ঞান নাই, supreme Court এর যেটা নিষেধাজ্ঞা সেটা মানে নাই। supreme Court এ নিষেধ করার পরে Rahul Gandhi কিছু বলেছিল সেই ধরনের? কিচ্ছু বলে নাই। নিষেধ করার আগে সে এই কেসটা হয়েছিল, সেটাও খেয়াল নাই ম্যাজিস্ট্রেট, একদম ম্যাজিস্ট্রেট না, পাগলের চেয়েও অধম হয়ে গেছিল। কিবা হয়েছিল ম্যাজিস্ট্রেটের? কিরেন রিজিজু, ইউনিয়ন মিনিস্টার বিজেপির, উনি ম্যাজিস্ট্রেটের রায়ের সাপোর্ট করে একদম বড় গলায় বলে যে একটা গান্ধীকে কেউ গালি দিলে তার বদলে পুরা গান্ধী ফ্যামিলিকে অপমান করা ঠিক হবে না। কাজেই যে সব মোদির কথা বলছে Rahul Gandhi, সব মোদির কথা বলছে না, তিন মোদির কথা বলছে। হ্যাঁ, সব মোদির কথা বলছে, এই জন্যেই যে দুই বছর জেল দিয়েছে এটা একদমই ঠিক হয়েছে। অনুরাগ ঠাকুর বলেছিল, বিজেপির মন্ত্রী, যে রাহুল গান্ধীর বিরুদ্ধে এই ধরনের আরও দশটাখানি কেস, Rahul Gandhi তো বেলে কি জামিনের মধ্যে রয়েছে। আচ্ছা, দশটা বা বিশটা কেস, এই কেসগুলো কে করেছে? বিজেপি তো করেছে। বিজেপির নেতারা কত নোংরা নোংরা ভাষা বলে, কোনো কেস নাই। রাহুল গান্ধীর বাপ কেরা সেটাও জিজ্ঞাসা করছিল এই হিমন্ত বিশ্ব শর্মা। এত নিচা নিচা কথা বলে, সেদিকটা খবর নাই। আর রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপি করে কি দশ বারোটা কেস করে।
সুশীল modi, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজেপির, উনি বলছিল যে আচ্ছা সুশীল modi কি চোর? সব modi চোর হয়? সারা ভারতের মোদিদেরকে চোর বলেছে Rahul Gandhi, জেল তো হবেই। আর সুশীল modi এমন পাগল, গুজরাট থেকে রায় দেওয়ার পর সুশীল modi আলাদা করে একটা কেস করে এই একই ঘটনা নিয়ে। ভারতের আইন অনুযায়ী একটা অপরাধের জন্যে কোনো ব্যক্তির দুইবার সাজা হইতে পারে না। একবার সাজা হয়ে গেছে, তারপরও কিসের কেস হয়? সুশীল modi পরে কেস করেছিল, এমন নিচে নেমে গিয়েছিল, দিশাহারা হয়ে গেছিল। আর স্পিকার লোকসভার একটু দেরিও করল না রায় দেওয়ার পরে ম্যাজিস্ট্রেটে এই Rahul Gandhi র এমপি থেকে ডিসকোয়ালিফিকেশনের। একটু ধৈর্য ধরো, কেসটা শেষ হোক। ম্যাজিস্ট্রেট যেটা রায় দিয়েছিল তার পরিবর্তে উপরের কোর্টে আপিল করা হয়েছিল, তো কেসগুলো শেষ হতে দেয় নাই। আর তারপরে সাথে সাথে কইছে যে বাংলা Rahul Gandhi যেটা ঘর দিয়েছে, প্রত্যেক এমপিদেরকে ঘর দেয় থাকার জন্য দিল্লিতে, বলছে ঘরটাও খালি করো সাথে সাথে, এত স্পিডে কাজ করেছিল। তে যাই হোক, সবার মুখে থু পড়েছে। অবশেষে supreme Court এ গিয়ে কি হইলো যে এটা কোনো কেসই না, এটা কোনো কথাই না, কোনো ঘটনাই না, এটা সব জেল থেকে মুক্তি, তারপর যে এমপি সিট সেগুলো ঘুরিয়ে পেল। কোথায় গেল এত লাফালাফি? হ্যাঁ, কোন জায়গায় গেল? <laughs> এই ধরনের কারবার বিজেপি সম্পূর্ণরূপেই একদম অত্যাচারী, খালি হিংসা।